প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একজন শিক্ষকের রিটার্ন প্রদান করা যায় অনলাইনের মাধ্যমে এবং সেই প্রদানটা শুধু কম্পিউটার ব্যবহার করে না, আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমেও কিভাবে দিতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কারণটা হচ্ছে যে একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো যেন আপনি কোনো ধরনের কারো সহায়তা ছাড়া আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে শুরু করে সব প্রক্রিয়া আপনি সম্পূর্ণ করতে পারেন নিজে থেকেই। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে চলে যাই। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, সেটা ভিডিও দেখার শেষে। ভিডিওর শুরুতেই আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হিসেব নিকেশের জন্য এমপিও শিটের প্রয়োজন পড়ে। সো আমি এখান থেকে কিন্তু এমপিও শিটটা দেখে নিলাম, অর্থাৎ যার রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ করলাম এবং যার আমি রিটার্ন জমা দিব এখন, তার এমপিও শিটের কী অবস্থা, তার বেতনের কী অবস্থা সেটা আমি দেখে নিলাম। তো এখন এইখানে দেখুন, এই জায়গাটাতে আমরা চলে যাব। এখান থেকে আমরা এখানে লিখব হচ্ছে e return, just e return লিখে আমরা সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটে আমরা লগ ইন করবো, অর্থাৎ এই ওয়েবসাইটে আমরা চলে যাব। দেন এখানে যাওয়ার পর আপনার ইন্টারফেসটা এইরকম, অর্থাৎ আমার সামনে যেমন আসছে এরকমভাবে নাও আসতে পারে। যদি এইরকম না আসে তাহলে আপনি এখানে 3 লাইন পাবেন বা 3 ডট পাবেন, 3 ডটে যাবেন। যাওয়ার পর এইখানে দেখুন ডেস্কটপ সাইট আছে, এই সাইটটা চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনার ইন্টারফেসটা এইরকম হয়ে যাবে। দেন এখান থেকে এই যে ই রিটার্ন আছে, এই ই রিটার্ন অপশনের উপরে একটা ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে দেখুন দুইটা অপশন এসেছে। একটা হলো I am already registered, যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এই অপশনটা, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে I am not yet registered এই অপশনের উপর ক্লিক করবেন। যাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা এখনও হয়নি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখবেন, তাহলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ করা যায় সেটা আপনারা খুব ভালোভাবে ওখান থেকে বুঝতে পারবেন। তো আমি যার এখন টিন প্রদান সম্পূর্ণ করব তার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, সো আমি এখানে I am already registered এই বাটনের উপর ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন আপনাকে এইরকম একটা সাইটে চলে যাবে। এই সাইট থেকে আপনাকে এখানে দুইটা জিনিস দিতে হবে, সেটা হলো যে টিন নাম্বারটা দিতে হবে এবং এই টিন নাম্বারের এগেনস্টে যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করেছিলেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময়, এই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে এবং এখানে দেখুন একটা ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা এখানে দিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা এখানে মোবাইলে এখন দেখতে পাচ্ছেন যে আমি টিন নাম্বারটা দিয়েছি, তারপরে পাসওয়ার্ডটা দিয়েছি, পাসওয়ার্ডটা আপনাদেরকে একটু দেখাই দিলাম। দেন এইখানে হচ্ছে আমি ক্যাপচাটা দিয়েছি। এখন এইখানে আমি সাইন ইন করব। যদি সাইন ইন করি তাহলে আমরা চলে যাব অর্থাৎ মূল যে পেজটা রয়েছে এনবিআর এর, যেখান থেকে মূলত হচ্ছে এই রিটার্নটা প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়, সেইখানে আমরা চলে যাব। তো দেখুন আমার নেট একটু স্লো মনে হয়, তার জন্য একটু টাইম লাগছে।
এবং এই জায়গাটাতে আপনার সমস্ত ইনফরমেশন এখন শো করবে এবং ইনফরমেশনটা ঠিক আছে কিনা এটা চেক করে নেবেন। যদি কোথাও ভুল থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ইনফরমেশনগুলো কিন্তু আপনি সমস্ত ইনফরমেশন কিন্তু চেঞ্জ করে নেবেন। দেন এখান থেকে আমার যেহেতু ইনফরমেশন সব ঠিক আছে, সো আমি এখানে কিছু করব না। এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। তাহলে এখান থেকে আমরা এই জায়গাটাতে দেখুন একদম উপরে আমরা 3 লাইন পাবো, এই 3 লাইনে যেতে হবে। এই যে 3 লাইন আসবে, এই 3 লাইনের উপর ক্লিক করব। দেন এইখানে দেখুন এই যে 2 নম্বর অপশন রয়েছে রেগুলার ই রিটার্ন একটা অপশন এসেছে, এই রেগুলার ই রিটার্ন এই অপশনের উপরে আমরা চলে যাব। দেন এইখানে যখন আমরা যাব তখন এই জায়গাটাতে অনেকগুলো অপশন চলে আসবে। এইখানে দেখুন যে এই জায়গাটা যেহেতু এই রিটার্ন প্রক্রিয়াটা নিজের অ্যাকাউন্ট দিয়ে সম্পন্ন করা হচ্ছে নিজের জন্যই, সো এখানে সেলফ থাকবে, এটা চেঞ্জ করব না। তারপরে এখানে যে ইয়ার অর্থ বছর রয়েছে এই অর্থ বছরে আমরা হাত দিব না এবং এখানে ফ্রম এই টু এই ইনকাম ইয়ারেও আমরা কোনো কিছু করব না, যেহেতু পুরো এক বছরের আমরা রিটার্নটা দিব, সো এখানেও কোনো কাজ করব না। পরে দেখুন এখানে লেখা রয়েছে any taxable income in the above mention income year, অর্থাৎ আপনার মেনশন ইয়ারে, মেনশন ইয়ার বলতে এই যে এই ইনকাম ইয়ারে, এই ইনকাম ইয়ারে আপনার কোনো ট্যাক্সেবল ইনকাম আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই ইয়েস দিতে হবে, না থাকলে নো দিতে হবে। I think সবারই কিছু না কিছু ট্যাক্সেবল ইনকাম অবশ্যই আছে, সো এটা ইয়েস দিবেন। এর পরের যে অপশনটা রয়েছে দেখুন any income which is fully exempt from tax, অর্থাৎ আপনার কোনো ইনকাম আছে কিনা যে ইনকামটা একেবারে ফুললি টোটালি মানে কি বলবো কর ফ্রি এরকম ইনকাম আছে কিনা, যদি থাকে তাহলে সেটাতে আপনি ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। এরকম সোর্স কী কী হতে পারে, যেমন কৃষি হতে পারে, কৃষি থেকে যদি ইনকাম হয়ে থাকে তাহলে আপনার ট্যাক্স ফ্রি হতে পারে। এরকম কিছু স্পেসিফিক সোর্স আছে যেগুলো ট্যাক্স ফ্রি। তো যাই হোক, এই ব্যক্তির এ ধরনের কোনো সুবিধা নাই, সো আমি নো সিলেক্ট করেছি এবং উনি বাংলাদেশের নাগরিক, এর জন্য এখানে রেসিডেন্ট বাংলাদেশ সিলেক্ট করা আছে। ওকে, দেন এই পাশে আমরা যাব, এইখানে দেখুন লেখা রয়েছে হেড অফ ইনকাম সোর্স, এই জায়গাটা গুরুত্বপূর্ণ, হেড অফ ইনকাম অর্থাৎ তার ইনকামের মেইন সোর্সটা কি সেটা সিলেক্ট করতে হবে। আমি যার রিটার্নটা দাখিল করছি উনি একজন শিক্ষক, সো তার ইনকাম সোর্স অনলি চাকরি, আর কিছু নাই। এবং নিচে দেখুন যদি আপনার সাথে এই ধরনের অপশনগুলো মিলে যায় তাহলে আপনি এগুলো টিক চিহ্ন দিবেন। যেমন যদি আপনার বাসা ভাড়া থাকে, অর্থাৎ আপনার একটা বাসা আছে, আপনি ভাড়া দেন এবং সেখান থেকে আপনার আয় হয়, তাহলে 2 নম্বর অপশনটা, অথবা এগ্রিকালচার থেকে ইনকাম হলে 3 নম্বর অপশনটা, এ ধরনের আপনি দিবেন। আর নিজের এগুলো সাধারণত দেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে আপনার ইনকাম যদি বাইরে থেকে আসে বা কিছু ব্যাপার আছে এখানে যদি থাকে তাহলে আপনি দেবেন। পার্টনার ফার্ম থাকতে পারে, সেগুলো থেকে যদি আসে। তো আমার এই ব্যক্তির এরকম কোনো কিছু নাই, সো এখান থেকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করে পরের পাতায় চলে যাচ্ছি। এইখানে দেখুন এখানেও আরও কিছু ব্যাপার রয়েছে যে এইখানে দেখুন অ্যাডিশনাল ইনফরমেশনের মধ্যে location of main source of income, অর্থাৎ ইনকামের মেন জায়গাটা কোথায় সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে যদি আমরা ক্লিক করি দেখুন এখানে আমরা কয়েকটা অপশন পাবো। ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে দিবেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যে থেকে হলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন দিবেন, অথবা যদি মনে করেন অন্য সিটি কর্পোরেশনের মধ্যে আপনার অবস্থান করছেন তাহলে এই অপশনটা আপনি সিলেক্ট করবেন। তো আমি যার রিটার্নটা সম্পূর্ণ করছি উনি মূলত সিটি কর্পোরেশনের বাইরে, সো এখানে এনি আদার এরিয়া হবে, এই জায়গাটা হবে। এরপরে দেখুন পরের অপশনটা রয়েছে claim tax for rebate investment, মানে হচ্ছে কর রেয়াতের কোনো ব্যবস্থা আছে কিনা। যেমন হতে পারে আপনার ডিপিএস থাকতে পারে, প্রভিডেন্ট ফান্ড থাকতে পারে, আপনি জাকাত দিতে পারেন, এ ধরনের যদি বা আরও কিছু অপশন আছে সেটা আমরা পরে দেখব। সেগুলো যদি থাকে তাহলে আপনি কিন্তু রিবেট পাবেন। রিবেটটা হচ্ছে ধরুন আপনি ট্যাক্সেবল এসেছে, অর্থাৎ আপনার ট্যাক্স এসেছে ৭,০০০ টাকা, কিন্তু এই রিবেট অপশন আপনার যদি আপনি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনার ট্যাক্সের পরিমাণ কিন্তু কমে যাবে। এটাই মূলত কর রেয়াত। এরপরে দেখুন লেগেছে share holder director of a company, কোনো কোম্পানির শেয়ার হোল্ডার আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। দেন এই পাশে যদি যাই, এখানে দেখুন লেখা আছে গ্রস ওয়েলথ ওভার 50 লাখ, অর্থাৎ 50 লাখ টাকার উপরে আপনার কোনো সম্পদ আছে কিনা, যদি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এটা হচ্ছে IT-10B format, বা অর্থাৎ হচ্ছে আপনার সারা বছরের কি খরচ টরচ আছে না আছে এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এখানে দিতে হয়। তো এখানে আমি নো করে দিলাম, যার ইনফরমেশনটা আমি দিব তার এখানে এ ধরনের কোনো সম্পদ নাই, অর্থাৎ 50 লাখ টাকার সম্পদ হবে না। ওন মোটর কার, নিজের কোনো মোটর কার আছে কিনা, মোটর কার নাই। ওন অফ শেয়ার প্রপার্টি, অর্থাৎ কোনো ধরনের নিজের সম্পত্তি আছে কিনা, অফ শেয়ার মানে শেয়ারে। দেন এইখানে দেখুন যে have any property in city corporation, city কর্পোরেশনের ভেতরে কোনো সম্পদ আছে কিনা, সম্পদ নেই। এবং IT-10B not be mandatory, এখানে হচ্ছে আপনার যে সারা বছরের ইনকামের যে খরচটা আছে সেই খরচটা যদি আপনি দেখাইতে চান তাহলে ইয়েস দিবেন, আর যদি না দেখাতে চান তাহলে অবশ্যই নো দিবেন। আর যদি এখানে আপনি নো দেন তাহলে কিন্তু আপনার একটা বক্স আসবে না, অর্থাৎ আপনার খরচের যে জায়গাটা দিতে হয় সেই জায়গাটা আসবে না। সো আপনি যেহেতু মানুষ, আপনার ফ্যামিলি আছে, সো আপনার কিছু না কিছু খরচ কিন্তু অবশ্যই আছে, আর যেহেতু খরচ আছে অবশ্যই আপনি কিন্তু এখানে ইয়েস দিবেন। দেন এইখানে দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ আছে, এই সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাবেন। এখন এই জায়গাটাতে এইখানে চলে আসলাম, এইখানে দেখুন এমপ্লয়মেন্ট টাইপ। তো এমপ্লয়মেন্ট টাইপে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার স্যালারিটা আসলে কিভাবে হয়, তো আমি যার রিটার্ন সাবমিট করছি উনি একজন বেসরকারি কলেজের শিক্ষক, সো ওনার বেতন হয়ে থাকে গভর্নমেন্ট পে স্কেলে, কিন্তু পেমেন্ট not through আইবাস, অর্থাৎ সরকারি সফটওয়্যারের মাধ্যমে বেতন আসে না। সো আমি এটা সিলেক্ট করব। আর আপনি যদি কোনো এমপিওভুক্ত না এরকম সরকারি স্কুলের শিক্ষক বা কলেজের শিক্ষক হয়ে থাকেন, হতে পারেন প্রাইমারি স্কুলের শিক্ষক অথবা সরকারি কলেজের শিক্ষক, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমটা দিতে হবে। আর যদি আপনি বেসরকারি কোনো জব করে থাকেন, হতে পারে বেসরকারি স্কুলে জব করেন বা বেসরকারি কলেজে জব করেন, তাহলে কিন্তু আপনাকে এইটা দিতে হবে। ওকে, তো আমি দ্বিতীয়টা সিলেক্ট করছি যেহেতু উনি এমপিওভুক্ত স্কুলের, এমপিওভুক্ত কলেজের টিচার। দেন এইখানে দিতে হবে আপনি যে প্রতিষ্ঠানে জব করছেন সেই প্রতিষ্ঠানের নামটা দিতে হবে। আমি কলেজের নামটা দিয়ে দিলাম এবং পরের যে ঘরটা রয়েছে এইখানে দিতে হবে ওনার ডেজিগনেশন, কোন পদ রয়েছে সেই ডেজিগনেশনটাও আমি এখানে দিয়ে দিচ্ছি।
দেখুন অলরেডি কিন্তু চলে আসছে লেকচারার, উনি লেকচারার পদে আছেন। এবং এই জায়গাটাতে গিয়ে এইখানে অর্থাৎ আপনার বেতন বোনাসের উপরে যে জিনিসগুলো থাকে, এই জিনিসগুলো কিন্তু এখন আপনাকে খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। তো এখন এইখানে আমরা ফিল আপ করার জন্য আমরা চলে যাব এমপিও শিটে। এই যে এমপিও শিটে চলে আসলাম। আমি যার আবেদনটা করছি ওনার হচ্ছে এই যে 26,000, এই যে এই বেতনটা আর কি 26,760 টাকা ওনার বেসিক। তো এইটা দিয়ে আমরা হিসাবটা করব 26,760 টাকা। এটা হিসাব করার জন্য আমরা একটু ক্যালকুলেটারের হেল্প নিব। 26,760, আমি একটু আবারও দেখে নিই যেহেতু ভুল করা যাবে না। 26,760, দেন এটাকে আমরা গুণ করব হচ্ছে 12 দ্বারা। 12 দ্বারা গুণ করলে আসছে 3,21,120 টাকা। তো এটা আমরা এখানে দিব 3,21,120 টাকা এখানে দিয়ে দিব 3,21,120 টাকা। দেখুন আমি কিন্তু এখানে 3,21,120 টাকা দিয়ে দিলাম, অর্থাৎ বেসিক এক বছরে ওনার বেসিক ইনকাম হচ্ছে 3,21,120 টাকা। তারপরে একটু চেক করে নেবেন যে কোথাও ভুল হচ্ছে কিনা, কারণ এই জিনিসটা আসলে কোনোভাবেই ভুল করা যাবে না। এরপরে হচ্ছে হাউস রেন্ট, যেহেতু উনি এমপিওভুক্ত একটা কলেজের টিচার, ওনার হাউস রেন্ট প্রতি মাসে 1,000 করে 12 মাসে 12,000 টাকা পান। সো এখানে আমি 12,000 টাকা দিয়ে দিচ্ছি। এবং মেডিকেল অ্যালাউন্স পান প্রতি মাসে 500 করে, সেই অনুযায়ী 12 মাসে হবে 6,000 টাকা। 6,000 টাকাও এখানে আমি দিয়ে দিলাম। দেন এইখানে হচ্ছে অবশ্যই উনি নিউ ইয়ার অর্থাৎ শুভ নববর্ষ বা বাংলা নববর্ষের জন্য বোনাস পান। সেই বোনাসটা হচ্ছে বেসিকের 20%। এর জন্য আমরা এখানে যাব, এখানে গিয়ে 0.20 দিলেই হয়ে আসছে, মানে 5,352 টাকা। এটা আমরা এখানে দিয়ে দিই 5,352 টাকা দিয়ে দিলাম। উনি 5,352 টাকা 20% হারে বোনাসটা পান। এবং এইখানে হচ্ছে উৎসব ভাতা। তো উৎসব ভাতা কত? এই উৎসব ভাতাটা হিসাব করার জন্য এই জায়গাটাতে আমরা আবারও যাব। এখানে আমরা লিখব হচ্ছে পয়েন্ট, যেহেতু এমপিওভুক্ত স্কুল কলেজের টিচার, উনি পয়েন্ট মানে 25% হারে বোনাস পান, সেই হিসেবে এটা হচ্ছে। এবং এর সাথে গুণ হবে 2, কারণটা হচ্ছে যে দুইটা ঈদ আছে, তার জন্য 13,380 টাকা বোনাস পাবেন। এটা আমরা এখানে দিব 13,380 টাকা। 13,380 টাকা উনি দুইটা ঈদ মিলে বোনাস পেয়েছেন। এবং এখানে আরেকটা জিনিস রয়েছে তার, উনি হচ্ছে 5% করে ইনক্রিমেন্ট পান প্রতি বছরে, ইনক্রিমেন্ট না ইনসেন্টিভ পান, প্রণোদনা পান। সেই প্রণোদনাটা পূরণ করার জন্য আমরা এই যে অ্যাড মোড়ে যাব, অ্যাড মোড়ে যেয়ে এখানে স্পেশাল বেনিফিটসের আমরা লিখব। এই যে দেখুন ড্রিমলেস অ্যালাউন্স অথবা স্পেশাল বেনিফিটস, এই জায়গাতে যাব। দেন এখানে কত টাকা উনি পান সেটা আমরা এখানে দিব। তো এটা দেওয়ার জন্য আবার এখানে চলে গেলাম। দেন এখান থেকে আমি কেটে দিই, কেটে দিয়ে যেহেতু উনি পয়েন্ট মানে 5% প্রণোদনা পান, সো এখানে আমরা 0.05 দিয়ে দেবো, মানে প্রতি মাসে উনি 1338 টাকা প্রণোদনা পান। যেহেতু 12 মাসের হিসেব, এর সাথে আমরা 12 গুণ করব, তাহলে হচ্ছে 16,056 টাকা। তো 16,056 এখানে আমরা দিয়ে দিব। 16,056 টাকা উনি হচ্ছে এই ইনক্রিমেন্ট সুবিধাটা পান। ওকে, তো ইনক্রিমেন্ট বললে ভুল হচ্ছে, বারবার ইনসেন্টিভ ইনক্রিমেন্ট চলে আসছে, এটা আসলে ইনসেন্টিভ হবে। তো এখান থেকে আমরা দেখুন এখানে সব হিসাব ঠিকঠাক আছে, আপনারা ভেরিফাই করে নিতে পারবেন। দেন এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে যাব এবং এইখানে দেখুন লেখা রয়েছে যে আপনার রিবেটের কোনো ব্যবস্থা আছে কিনা। যদি রিবেটের ব্যবস্থা থাকে তাহলে আপনাকে রিবেটটা দিতে হবে। যেমন আপনার এখানে লাইফ ইন্স্যুরেন্সের কোনো পলিসি থাকতে পারে, অথবা আপনার ডিপিএস থাকতে পারে। যদি ডিপিএস থাকে তাহলে এখানে ব্যাংকের নাম, ডিপিএস এর উপর ক্লিক করবেন। দেন এইখানে দেখুন ব্যাংকের নাম দিবেন এবং আপনার ডিপিএস এর এগেনস্টে একটা নাম্বার আছে, সেই নাম্বারটা এখানে দিবেন। 12 মাসে ডিপিএসে আপনি কত টাকা জমা দিয়েছেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন, তাহলে হয়ে যাবে। তো আমি যার আবেদনটা করে দিচ্ছি ওনার আসলে ডিপিএসটা নাই, ওনার হচ্ছে এগুলোর সাথে আপনার কোনোটার সাথে যদি মিলে যায় সেই ইনফরমেশনটা আপনি ফিল আপ করবেন। তো আমরা যেহেতু বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করি, তো এইখানে হচ্ছে যে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, এখানে আমরা ক্লিক করব। দেন এই জায়গাটাতে দেখুন এমপ্লয়ের নাম, এই জায়গাটাতে কিন্তু প্রতিষ্ঠানের নামটা আবারও দিতে হবে। প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিলাম। এরপরে দেখুন এখানে দিতে হবে যে সেলফ কন্ট্রিবিউশন। সেলফ কন্ট্রিবিউশন বলতে যে মূলত তার বেসিক থেকে কত টাকা কাটা হয়ে থাকে এই জিনিসটা এখানে দিতে হবে। তার বেসিক থেকে কাটা হয়ে থাকে 10%, যেহেতু কাটা হয়ে থাকে তো এখানে 10% আমরা দিব। এখানে দেখুন এই যে 26,760 টাকা আছে, এখানে আমরা কাজটা করব। তো 26,760, ঠিক আছে। তো একটা জিরো কেটে দিলেই 10% হয়ে যায়। এখন এই হিসেবে যদি 12 দ্বারা গুণ করা যায় তাহলে 32,112 টাকা হয়। 32,112 এখানে আমাদেরকে দিতে হবে। তো 32,112 টাকা এটা হচ্ছে ওনার প্রভিডেন্ট ফান্ডে প্রতি মাসে জমা হচ্ছে। এবং এখানে প্রতিষ্ঠান থেকে কোনো টাকা পয়সা দেয়া হয় না, তার জন্য এটাকে আমরা জিরো দিব। ওকে, নিচের দিকে দেখুন আরও অপশন রয়েছে। যদি আপনি জাকাত দেন তাহলে জাকাতের ইনফরমেশনটা আপনি দিতে পারেন এখানে। তো এখানে আর এ ধরনের ইনফরমেশন আসছে না। তো এখন আমি এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করে পরের ঘরে চলে গেলাম। এই পরের ঘরটা হচ্ছে যে IT 10B, অর্থাৎ আপনার সারা বছরে কত খরচ হয় তার হিসাবটা আপনি এখানে দিতে পারবেন। তো প্রথমে দেখুন ইএস লেখা রয়েছে। ইএস এর অর্থ হলো যে ডিটেলসে আপনি দিতে পারবেন। এখানে যে জায়গাগুলো রয়েছে, যেমন আপনার ফুড কস্ট কত হতে পারে, অ্যাকোমোডেশন যদি বাসা ভাড়া থাকেন সেই খরচ কত হতে পারে, তারপরে আপনার ট্রান্সপোর্টেশন খরচ কত হতে পারে, ইউটিলিটির মানে কারেন্ট বিল, ফোন বিল সহ আরও যে বিলগুলো রয়েছে সেগুলো আপনি সেপারেটলি দিতে পারবেন। আমার যে ক্লায়েন্ট রয়েছে উনি বলছেন যে আনুমানিক একটা হিসেবটা দিয়ে দিতে, উনি আমাকে বলেও দিয়েছেন। সো এখানে আমরা নোতে দিব, দেওয়ার পর আনুমানিক একটা হিসেব আমরা এখানে দিয়ে দিব। তো ওনার মোটামুটি মাসে 2,90,000 টাকার মতো খরচ হয়, 2,90,000। তো আমরা এখানে 2,90,000টাই দিয়ে দিব। দেখুন এখানে আমরা 2,90,000 দিয়ে দিলাম।
দেন এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। আর আপনারা যদি ডিটেলসে দিতে চান তাও কিন্তু দিতে পারবেন। এখানে আসছে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসের ঘর। এই অ্যাসেট এবং লাইবিলিটিসের ঘরের হচ্ছে আপনার যে সম্পদগুলোর আছে এই মুহূর্তে, সেই সম্পদগুলো এই অর্থ বছরের মধ্যে যে সম্পদগুলো আপনার গেইন হয়েছে সেই সম্পদটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে। ধরুন আপনি জমি কিনেছেন অথবা জমি পেয়েছেন, গিফট পেয়েছেন, স্বর্ণের চেইন গিফট পেয়েছেন বা চাঁদি গিফট পেয়েছেন, এরকম কোনো জিনিস যদি গিফট হয়ে থাকেন তাহলে এগুলো কিন্তু এখানে দিতে হবে। ধরুন এখানে আপনি জমি পেয়েছেন বা জমি কিনেছেন, তাহলে এখানে এগ্রিকালচার প্রপার্টির উপরে ক্লিক করবেন। দেন এখানে জমির লোকেশনটা দিবেন এবং এখানে টাইপে যাবেন। টাইপে যদি কিনে থাকেন তাহলে পারচেস সেল করবেন, এই যে সিলেক্ট করবেন। আর যদি বাবার কাছ থেকে পেয়ে থাকেন, পৈতৃক সূত্রে পেয়ে থাকেন তাহলে ইনহেরিটেন্স, আর যদি গিফট পেয়ে থাকেন তাহলে গিফট হবে। এবং এখানে এরিয়া দিবেন এবং এখানে ইউনিট দিবেন। ইউনিটটা কি একর অথবা ডেসিমেল, দুইটার যে কোনো একটা দিয়ে দিতে পারবেন। এবং এরপরে আপনার প্রাইসটা কি হতে পারে সেই প্রাইসটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আমরা যদি ধরেন আপনার গোল্ড থাকে, যদি সোনা থাকে তাহলে আপনি সোনা দিবেন। ধরুন এখানে আপনার গোল্ড আছে কথার কথা, এবং এইখানে হচ্ছে স্বর্ণ আছে, গিফট পেয়েছেন উনি, এবং এইখানে হচ্ছে কোয়ান্টিটি ধরুন 1 ভরি আমি দিয়ে দিলাম, এবং এরপরে ইউনিট দিতে হবে, ভরি সিলেক্ট করলাম, এবং এইখানে যেহেতু গিফটের কোনো মূল্য হয় না তার জন্য এখানে জিরো দিতে হবে। এরপরে আমরা যদি যাই নিচের দিকে, এখানে একটু কাজ আছে সেটা আমরা একটু পরে আসছি। এই লাইবিলিটিসের ঘরে যদি আমরা যাই, এখানেও যদি কোনো ব্যাংক থেকে লোন থাকে তাহলে লোনের ইনফরমেশনগুলো এখানে দিতে পারবেন, অথবা কাউকে যদি আপনি টাকা ধার দিয়ে থাকেন সেই ইনফরমেশনগুলো এখানে আপনি দিতে পারবেন। সো আমার ক্লায়েন্টের এরকম কোনো কিছু নাই, সো আমি এখানে এরকম কিছু করছি না। ওকে, দেখুন এইবারে এখানে আমরা যদি আসি যে ক্যাশ আউট আদার আউটফ্লোর এখানে আসছে যে 2,90,000 টাকা ওনার বছরে খরচ হয়েছে জীবনযাপনের ব্যয় বাবদ। তো এটা এসেছে। আবার এখানে যদি ওনার কোনো যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকতো, সেখান থেকে যদি লসের একটা ব্যাপার থাকতো তাহলে এখানে দিতে পারবেন আর কি খুব সহজেই। আর এখানে যদি আউট ইনকাম থাকতে পারে, তার আউট ইনকাম বলতে ধরুন উনি প্রাইভেট যদি পড়েন তাহলে প্রাইভেটের ইনকামটা এখানে দিতে পারবেন, অথবা এমন কোনো ইনকাম আছে যে ইনকামটা আগে দেওয়ার জায়গা নাই, সেখান থেকে এই যে আদার রিসিপ্টের ঘর থেকে কিন্তু সেটা দেওয়া যাবে। আর পরে দেখুন এখানে রয়েছে যে এই যে net wealth of previous income year, এই জায়গাটাতে কিন্তু গত বছর যখন উনি ট্যাক্সটা দিয়েছিলেন সেই সময় পর্যন্ত তার কত টাকার সম্পদ ছিল সেটা এখানে দিতে হবে। আর আপনি যদি ফার্স্ট টাইম হয়ে থাকেন, একবারও এ পর্যন্ত ট্যাক্স দেননি, তাহলে কিন্তু এখানে জিরো দিতে হবে। মানে যখন রিটার্ন সাবমিট করেছিলেন সেই বছর শেষে তার সম্পদ ছিল 7,01,398 টাকার। সো এই টাকার অ্যামাউন্টটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এই জায়গাটাতে আমরা যদি সামারিতে যাই, এইখানে দেখুন এখানে আপনার ডিটেলসটা চলে আসবে এবং এই বছরে তার সম্পদ কিছুটা বাড়ছে, 2,90,000 টাকা তার খরচ ছিল, খরচ বরচ বাদ দিয়ে কিছু সম্পদ বাড়ছে, এবং খরচ বাড়ার পরে দেখুন ডিফারেন্সের ঘরে কিন্তু এই যে এই জায়গাটাতে 7,85,306 টাকা কিন্তু বেশি আছে। এই যে বেশি টাকাটা রয়ে গেছে, এই টাকাটা কোথায় আছে? কোথাও না কোথাও থাকতে হবে, হয়তো ব্যাংক অ্যাকাউন্টে থাকতে পারে, অথবা তার হাতে থাকতে পারে, অথবা অন্য কোনো জায়গায় কিন্তু থাকতে পারে। তো এই টাকাটা কিন্তু এখন স্পেসিফিক করে দিতে হবে যে ব্যাংকে আছে না কোথায় আছে। আর এটা স্পেসিফিক করার জন্য আমরা একটু উপরের দিকে যাব। এই উপরের দিকে দেখুন, এই যে আবার অ্যাসেটের ঘরে চলে যাব। এখান থেকে দেখুন এই যে cash and fund outside business, এখানে আমরা ক্লিক করব এবং এই টাকাটা যদি ব্যাংকে থাকে, নোটস, এই যে ব্যাংক কার্ড, আদার, এই যে ইলেকট্রনিক ক্যাশ, এইখানে আমরা সিলেক্ট করব। হতে পারে ব্যাংক, হতে পারে বিকাশ, হতে পারে নগদ, হতে পারে, এরকম জায়গাটা যদি টাকা থাকে তাহলে কিন্তু এইখানে আপনাকে সিলেক্ট করতে হবে এবং ব্যাংক ডিটেলসও কিন্তু দিতে হবে। তো যেহেতু ওনার এই ধরনের কোনো কিছু নাই, উনি বলছেন টাকাটা তার হাতেই আছে, সো এখানে এই টিক চিহ্ন উঠাই দিলাম এবং ক্যাশ ইন হ্যান্ড এই জায়গাটাতে আমি দিলাম, অর্থাৎ তার কাছে টাকাটা আছে। সো আমি এখানে এই টাকাটা এখন বসিয়ে দিলাম। বসায় দেওয়ার পর আপনাকে কিন্তু এখানে জিরো আসতে হবে, অর্থাৎ এখানে ডিফারেন্সটা জিরো আসতে হবে। তো এখনও জিরো আসেনি, তার জন্য আমরা একটু ব্যাক সেভেন কন্টিনিউতে গেলাম। তারপর আবারও যদি ব্যাক করি তাহলে দেখুন এটা আপডেট হয়ে যাবে এবং এটা জিরো চলে আসবে। এখানে দেখুন অলরেডি কিন্তু জিরো চলে এসেছে, এই যে জিরো চলে এসেছে এবং আপনাকে জিরো কিন্তু এখানে নিয়ে আসতেই হবে। এক বছর শেষে তার ইনকাম বেড়েছে 83,906 টাকা, অর্থাৎ সম্পদ বেড়েছে, ইনকাম বললে ভুল হবে, সম্পদটা বেড়েছে এই টাকা। এবং আদার্স লাইবিলিটিসের ঘরে, অর্থাৎ ওনার কোনো লোন নাই, সো এখানে লাইবিলিটিসে কিছু আসেনি। এবং এখানে দেখবেন, আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। এখন যদি আমরা ক্লিক করি, ক্লিক করে সেভেন কন্টিনিউতে চলে গেলাম এবং এখান থেকে একদম নিচে চলে যাব। নিচে যদি যাই তাহলে এখানে দেখতে পারবেন যে তার কোথাও কোনো টাকা আসেনি, অর্থাৎ তার ইনকামটা কিন্তু 3 লাখ টাকার, 3.5 লাখ টাকার মধ্যে আছে, অর্থাৎ ট্যাক্সেবল ইনকামটা কিন্তু 3.5 লাখ টাকার মধ্যে আছে। ট্যাক্সেবল ইনকাম হচ্ছে তার বেসিক যে পেয়েছিল সেটা, ঈদ বোনাস, এই দুইটা, ঠিক আছে। আর ইনকামের মধ্যে থেকে দুইটা জায়গায় কিন্তু তার হচ্ছে ট্যাক্সেবল ইনকাম না, যেমন হতে পারে তার হচ্ছে এই যে হ্যাপি নিউ ইয়ার যে ব্যালেন্সটা ছিল বা বোনাসটা ছিল সেটা ট্যাক্সেবল না, এবং উনি যে 5% হারে ইনসেন্টিভ পান সেটাও কিন্তু ট্যাক্সেবল না। তার জন্য এখানে দেখুন তার কিন্তু টাকা আসেনি। এখন আমরা যদি প্রসিড টু অনলাইন রিটার্নে যাই, আমরা প্রসিড টু অনলাইন রিটার্নে গেলাম, এখান থেকে তার সমস্ত ডিটেলস এই জায়গাটা দেখতে পারবেন, আপনারা প্রয়োজনে একবার চেক করে নিতে পারবেন। তো যেহেতু ক্লায়েন্ট, আমি তার ইনফরমেশনটা আপনাদেরকে দেখাবো না, সরাসরি আমরা নিচে চলে যাব এবং নিচে চলে গেলে এখানে সাবমিট বাটন পাবো, সাবমিট রিটার্ন। এখানে আমরা যদি ক্লিক করি তাহলে রিটার্নটা সাবমিট ফাইনালি হয়ে যাবে। এবং রিটার্নটা সাবমিট করার পরে আপনাদেরকে এখান থেকে যদি যেহেতু টাকা আসবে না, চালান পাবেন না, এখান থেকে আপনার সার্টিফিকেট, তারপরে এই যে 5-7 পাতার যে ফর্মটা ছিল সেই ফর্মটা এবং আপনার প্রাপ্তি স্বীকারপত্রটা অবশ্যই ডাউনলোড দিয়ে প্রিন্ট দিয়ে রাখবেন আপনার ফিউচারের ব্যবহারের জন্য। তো ভিউয়ার্স, আশা করি আপনি যদি শিক্ষক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার অনেক কাজে লাগবে এবং আপনার টিন প্রক্রিয়াটা বা রিটার্ন প্রক্রিয়াটা আপনি পুরোপুরিভাবে নিজে নিজেই সম্পন্ন করতে পারবেন। এরপরেও যদি কোথাও কোনো প্রবলেম ফিল করে থাকেন তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।